যখন কিলার দেওয়াল টপকানোর চেষ্টা করছিল, ঠিক তখনই এজেন্ট বিন আরাম করে গেট খুলে দিল এবং খুব সহজে ভেতরে ঢুকে গেল। এটা দেখে কিলার তার সিগনেচার মুভ দেখালো। বিল্ডিং এর ওপর থেকে শত শত মিটার উচ্চতা থেকে সে এমনভাবে লাফ দিল যেন কোনো প্রফেশনাল অ্যাথলিট। এই দৃশ্য দেখে পাশেই দাঁড়িয়ে থাকা জ্যাকের শরীরেও হালকা গুজবাম্পস চলে এলো। যেই মুহূর্তে কিলার ল্যান্ড করলো, সে পুরোপুরি প্রফেশনাল মুভসের সঙ্গে এগোতে লাগলো এবং শেষে কুল স্টাইলে পিছনে তাকালো। ওদিকে এজেন্ট বিন একেবারে ঠান্ডা মাথায় পাশে রাখা লিফটিং মেশিনে চড়ে বসলো। খুব সহজেই সে কয়েক ডজন তলা পেরিয়ে গেল এবং কন্ট্রাক্টরকে রিওয়ার্ড দিতে ভুলল না। ডেঞ্জার টের পেতে কিলার দ্রুত দৌড়ে পালালো এবং পার্কুর করতে করতে এক দেওয়ালের আড়ালে লুকোলো। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল কোনোভাবেই ধরা না পড়ে। কিন্তু হঠাৎই উপর থেকে একটি কাঠের সিঁড়ি নামলো। সেটি ছিল এজেন্ট বিন। যেই মুহূর্তে কিলার আবার পালানোর কথা ভাবলো, এজেন্ট বিন বন্দুক তাক করে বলল, সারেন্ডার কর। কিলার ভান করলো আত্মসমর্পণের। তারপর হঠাৎ আকাশে একটি গোল্ডেন পেন্ডেন্ট ছুঁড়ে দিল। এই সুযোগটা কাজে লাগিয়ে সে কোনো দ্বিধা ছাড়াই বিল্ডিং থেকে লাফ দিল। এজেন্ট বিন এগিয়ে গিয়ে দেখলো কিলার বাঁশের ফ্রেম ধরে নিচে নামছে। কোনো রকম আতঙ্ক না দেখিয়ে এজেন্ট বিন বন্দুক পকেটে রাখলো এবং সোজা রুপটপের এলিভেটরের বোতাম টিপল। এলিভেটরের পুরো মজা উপভোগ করে যখন কিলার নিচে নামলো, এজেন্ট বিনও তার সামনে হাজির হলো। ধরা পড়ার আশঙ্কায় কিলার দৌড়ে সৈকতে গিয়ে একটি ছোট বোটে লাফ দিল। এজেন্ট বিন সঙ্গে সঙ্গে নিজের আইডি দেখিয়ে একটি লাক্সারি ইয়ট নিয়ে পিছু নিল। কিলার একটু স্বস্তি পেয়েছিল, কিন্তু হঠাৎ পিছন থেকে একটি জয়েন্ট শিপ এসে গেল। রিয়্যাক্ট করার আগেই এজেন্ট বিন স্পেশাল ক্যামেরা চালু করলো এবং মুহূর্তের মধ্যেই কিলারের ছোট বোট বিস্ফোরিত হয়ে উড়ে গেল। বোট হারিয়ে কিলারকে বাধ্য হয়ে সাঁতরে তীরে ফিরতে হলো। কিন্তু সেখানে এসেও এজেন্ট বিন অপেক্ষায় ছিল। এবার আর কোনো পথ খোলা থাকলো না। কিলার অবশেষে তার মার্শাল আর্টস স্কিল দেখালো। এজেন্ট বিন একটু চমকালো, পরের মুহূর্তে গাটে পাড়ে খেয়ে কিলারই সব শেষ করে দিল। বিনা কষ্টে অবশেষে এজেন্ট বিন জয় ছিনিয়ে নিল।